আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে সকালবেলা কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালে ওঠার লড়াইয়ে ইন্টার মায়ামি এবং এলএএফসির খেলা হয়েছে। সেখানে ইন্টার মায়ামি তিন এক গোলে জয়লাভ করেছে এবং সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল আন্দ্রেস মেসি সেখানে জোড়া গোল করেছে। তো আমি সেই ম্যাচটি দিয়ে ভিডিও শুরু করতে চাচ্ছি। তো এর আগের লেগে মায়ামি হেরে গেছিলো এবং আজকে মায়ামি জয়লাভ করেছে, সেখানে লিওনেল মেসি জোড়া গোল করেছে। অনেক দিন পর লিওনেল মেসি পেনাল্টি থেকে গোল করেছে। মানে একজন মেসি ফ্যান হিসেবে আপনি যদি একজন মেসি ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার কাছে এটি এটি অনেক আনন্দের হতেই পারে, কেননা ফুট লিওনেল মেসি ফুটবলটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, তার ব্যাপারে যতটা বলবো ততই ততই কম হবে। এবং তিনি কিন্তু আর বেশি দিন খেলবে না। আপনি মেসির কথা বলেন, আমি এখানে রোনাল্ডোর কথা বলতে চাই, রোনাল্ডোর কথা বলেন, তারা দুজনের মধ্যে কেউই কিন্তু আর বেশি দিন খেলবে না। এই আর একটা বছর হয়তো খেলবে, তাদের খেলাটা আমরা হয়তো আর একটা বছর উপভোগ করতে পারবো। এই যে আজকে সকালবেলা মেসি যে জোড়া গোল করলো, এটি অবশ্যই আনন্দের একটি বিষয়। আপনি যদি মেসি ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার কাছে এটি অনেক বেশি আনন্দের। তিন এক গোলের জয় উপহার দিল এবং ইন্টার মায়ামিকে সে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালে সেমিফাইনালে পৌঁছে গেল মেসির ইন্টার মায়ামি। তো আমি একটু চ্যাম্পিয়ন্স লিগে ফিরে আসতে চাই। চ্যাম্পিয়ন্স লিগে গতকালকে আমি ভিডিও করতে চেয়ে ভিডিও করতে চেয়েছিলাম, তো ভিডিওটা করা হয়নি, যাই হোক সেটা ভিন্ন প্রসঙ্গ। আজকের ম্যাচে ফিরে আসতে চাই। আজকে দুটি ম্যাচ হয়েছে, একটি ম্যাচ হয়েছে বার্সেলোনা এবং বরুশিয়া ডর্টমুন্ড। সেখানে বার্সেলোনা চার শূন্য গোলের বড় ব্যবধানে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়েছে। সেখানে পোলিশ তারকা রবার্ট লেভানডফস্কি জোড়া গোল করেছে। স্পেনের বিস্ময় বালক লামিন ইয়ামাল একটি গোল করেছে এবং ব্রাজিলিয়ান তারকা রাফিনহা একটি গোল করেছে। চার শূন্য গোলের বড় ব্যবধানে জয়, মানে এটা হতাশাজনকই আপনি বলতে পারেন। বায়ার্ন মিউনিখ কিন্তু ছোট ক্লাব না, ছোট ক্লাব বা ছোট টিম যাই বলেন না কেন, এরকম ম্যাচে যদি চার শূন্য গোলের ব্যবধানে হার হয়, তাহলে এটা মানে দুঃখজনক। একটা খেলায় যদি খেলা যদি একতরফা হয়, তাহলে খেলার মজাটা কিন্তু থাকে না। অন্যদিকে পিএসজি এবং অ্যাস্টন ভিলা ম্যাচ হয়েছে, সেখানে পিএসজি তিন এক গোলে জয়লাভ করেছে, অ্যাস্টন ভিলা হেরে গেছে পিএসজির কাছে তিন এক গোলে। এখানে অনেকে মার্টিনেসকে, আমাদের এমিলিয়ানো মার্টিনেসকে ট্রল করতে পারে, কিন্তু আমি মনে করি না যে এখানে ট্রল করার কিছু আছে, কারণ খেলাতে খেলায় জয় পরাজয় থাকেই। তাহলে আপনি যদি একজন ব্রাজিল ফ্যান হয়ে এমি মার্টিনেসকে ট্রল করেন, তাহলে যেদিন আপনারা সেভেন আপ খাইছিলেন বা আপনি যদি রিসেন্ট ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচটা দেখেন, সেখানে চার এক গোলে হেরেছিল ব্রাজিল। যদিও অ্যালিসন ছিল না, সেটি ভিন্ন বিষয়, কিন্তু চার এক গোলে হেরেছে। এখন যদি কেউ মার্টিনেসকে ট্রল করে, তার আগে মার্টিনেসকে ট্রল করার আগে তাকে ভাবতে হবে যে একটা ম্যাচে এটা হতেই পারে, একটা ম্যাচ ধরে তো তার অর্জনকে আপনি ছোট করতে পারবেন না, পারবেন কি? এটা যদি আপনি করে থাকেন তাহলে আপনি আপনার বিবেককে প্রশ্ন করবেন যে ঠিক না ভুল। লামিন ইয়ামালের, স্প্যানিশ বিস্ময় বালক লামিন ইয়ামাল একটি গোল করেছে, রাফিনা একটি গোল করেছে। খেলাটা দুর্দান্ত ছিল, মানে বার্সা বার্সা রীতিমতো ছেলে খেলা করেছে, বার্সা রীতিমতো ছেলে খেলা করেছে বরুশিয়া ডর্টমুন্ডকে নিয়ে। অন্যদিকে পিএসজিও আপনার অ্যাস্টন ভিলাকে নিয়ে ছেলে খেলাই করেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই।